যাদের পলিপাসের সমস্যা, পলিপাস নিয়ে বিভিন্ন জায়গা থেকে ট্রিটমেন্ট করছেন কিন্তু তো কাজ হচ্ছে না, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমি পলিপাসের যে পর্যন্ত চিকিৎসা করতেছি বা আপনার এখন পর্যন্ত কেউ বলতে পারে নাই, অতি প্রথমে যে মেডিসিনটা দিয়ে করতাম, সর্বপ্রথম যে মেডিসিন দিয়ে শুরু করছিলাম, ওই মেডিসিন দিয়ে করলে মাঝে মধ্যে এক একটা রোগী মিস যেত, মানে একদম সম্পূর্ণ ভালো হইতো না। কিন্তু এখন বর্তমানে যে মেডিসিন দিয়ে কাজটা করতেছি, মানে অর্থাৎ পলিপাসের ট্রিটমেন্টগুলি করতেছি, এটার মাধ্যমে এখন 100% মানে 100 জন রোগীর ট্রিটমেন্ট করলে 100 জনই ভালো হয়, একজনও মিস হয় না। আপনার যে যেখান থেকে যত টাকা খরচ করেই আপনার চিকিৎসা করছেন কিন্তু কাজ হয় নাই, তাদেরকে আমার রিকোয়েস্ট থাকবে আমার চিকিৎসাটা দেখেন, মাত্র 5 মিনিট সময় লাগবে। 5 মিনিটের ভিতরে আপনার যত পূর্ণ পলিপাসই হোক না কেন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার লাইফ টাইমের জন্য গ্যারান্টি ইনশাআল্লাহ। কেননা পরবর্তী যদি আপনার দেখা দেয়, দেখা তো দিবে না, যদি বাই চান্স দেখা দেয় তাহলে আপনার আসা যাওয়া খরচ সহ সম্পূর্ণ টাকা আমি রিটার্ন দিব, সম্পূর্ণ চিকিৎসা আবারও ফ্রি দিব। যতক্ষণ পর্যন্ত আপনার এটা স্থায়ীভাবে নির্মূল না হবে ততক্ষণ পর্যন্ত চিকিৎসা আমি সম্পূর্ণ ফ্রি দিব। এবার আপনার এটা যত পুরোনাই হোক, যত কঠিন থেকে কঠিনই হোক না কেন, মাত্র একদিন চিকিৎসা করে দিব, মাত্র 5 মিনিট সময় লাগবে। মানে একদিন শুধু আমার এখানে আসতে হবে, আর কোনোদিন আসার দরকার নাই। মাত্র একদিনের জন্য আসবেন, আমার 5 মিনিট সময় লাগবে, আমি ট্রিটমেন্টটা করে দিব, আজীবনের জন্য চলে যাবে ইনশাল্লাহ। এবার আসেন আমি চিকিৎসাটা দেখাই আমি কিভাবে করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। মাত্র 5 মিনিটের ভিতরে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আমি চিকিৎসাটা করতেছি, আপনারা দেখেন, তাহলে সহজে বুঝতে পারবেন। এটা স্প্রে দেওয়া হয়, অর্থাৎ এটা দেওয়া হয় কিসের জন্য? আপনার নাকটা অবশ হওয়ার জন্য। এটা যখন দিব নাকটা একদম অবশ হয়ে যাবে, তখন আমি যে মেডিসিন ইউজ করবো তা আপনি বুঝতেই পারবেন না যে কোনো ব্যথা ট্যাথা পাবেন না। এটা যখন ইউজ করা হবে তখন একটু তিতা লাগবে গলার মধ্যে, আর কোনো সমস্যা নাই, শুধু একটু তিতা লাগবে। আমি যে এখন ইনজেকশনটা দিব এতে আপনি কোনো ব্যথা ট্যাথা পাবেন না, কোনো কিছুই বুঝতে পারবেন না যে আমি একটা ইনজেকশন দিছি। কারণ দেখেন এটা সুই দেখাই যায় না, আর এটা দিলে পরে আপনি কোনো ব্যথা পাবেন না, কোনো কিছুই বুঝতে পারবেন না।
ব্যাস, আমার চিকিৎসা কমপ্লিট। মাত্র 5 মিনিট সময়ের ভিতরেই সম্পূর্ণ চিকিৎসা কমপ্লিট হয়ে যায় এবং কোনো বিষ ব্যথা করবে না, কোনো জ্বালা যন্ত্রণা করবে না। আপনি আগে যেরকম ছিলেন বাস এরকমই থাকবেন। যারা আমার ঠিকানায় আসতেছেন, দেখেন ঠিকানা স্ক্রিনে লেখা আছে, এই ঠিকানার মধ্যে চলে আসবেন, অথবা দেখেন এখানে আপনার মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যদি ফোন করেন তাহলে আমার লোক আছে, লোকেরা বলে দিবে আপনি কিভাবে আসবেন, সম্পূর্ণ ঠিকানা বিস্তারিত বলে দিবে আপনি কিভাবে আসতে হবে। তো এই ট্রিটমেন্টটা একবারই, বারবার আসার দরকার নয়, মাত্র একবারই করবেন বা আজীবনের জন্য ক্লিয়ার ইনশাআল্লাহ।